আরে ওই দেখো টাকলা এসেছে, টাকলা। রাজু ভাইয়া, তুমি সবসময় আমাকে দেখলে টাকলা বলো, টাকলা। আমি স্যারকে অভিযোগ করব। স্কুলে একটা অনুষ্ঠান হবে, স্যার আমিও কি সেই অনুষ্ঠানে থাকতে পারবো? আরে মোটা টাকলা থাকলে কি হবে? আমার নাম লিখেন। আরে ওকে বাদ দে, নাহলে স্টেজ ভেঙে যাবে। আরে আমাকে এই বোতল থেকে কেউ বাইর করে দাও। আরে এখান থেকে কিসের আওয়াজ আসতেছে যে? আমি তাড়াতাড়ি বোতল থেকে মুখটা খুলে ফেলি। এই যে বন্ধুরা, তোমরাও কি আমাদের মতন ইসলামিক ভিডিও পছন্দ করো? আজকে দেখবো কারা আমাদের মতন ইসলামিক ভিডিও পছন্দ করে, তারা শুধু এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে I love ইসলাম লিখে যাবে। আরে আমি তো আজাদ হয়েছি। আমি কালীপরি, আমাকে আমার দুশ্মনেরা এখানে আটকে রেখেছিল। তুমি বলো তোমার কি লাগবে? কালীপরি, আমি টাকলা, স্কুলে সবাই আমাকে দেখে মজা নেয়, আমাকে তুমি ঠিক করে দাও না। এই নাও, তোমাকে আমি ঠিকঠাক করে দিতেছি। Thank you কালীপরি, আমার মাথায় চুল গজিয়েছে। যখন তোমার কোনো সাহায্য লাগবে তখন এটা রাখো, এটার দাগ দিবে আমাকে। এই যে বন্ধুরা, তোমাদেরও কি কোনো উপকার লাগবে তাহলে কমেন্ট করে জানিয়ে যাও, তাহলে তোমাদের জন্য আমরা আবেদন করব।